সাহেব দিল্লি যাওয়ার পয়সা নেই, দয়া করে ডাকযোগে পুরস্কারটি পাঠিয়ে দিন।
হলধর নাগ, যার নামের আগে কখনো শ্রী লাগেনি,
খানতিনেক জামা,
একটা রাবারের ছেঁড়া চপ্পল, একটা অখিলানযুক্ত চশমা
এবং 732 টাকার জমা মূলধনের মালিক আজ পদ্মশ্রী ঘোষিত।
উনি হলেন পশ্চিম ওড়িশার বাসিন্দা হলধর নাগ,
যিনি কোশলি ভাষার বিখ্যাত কবি।
বিশেষ কথা হলো, তিনি এ পর্যন্ত যতগুলো কবিতা ও 20টি মহাকাব্য রচনা করেছেন তার সবগুলোই তার জিহ্বার ডগায়। এবার তার লেখা হলধর গ্রন্থাবলী 2-এর একটি সংকলন সম্বলপুর বিশ্ববিদ্যালয়ে সিলেবাসের অংশ করা হবে। সাদা পোশাক, সাদা ধুতি, গামছা ও গেঞ্জি পরিহিত হলধর নাগ খালি পায়েই থাকেন। উড়িষ্যার লোক কবি হলধর নাগ একটি দরিদ্র পরিবারের মানুষ। বাবা মায়ের মৃত্যুর পর তৃতীয় শ্রেণীতেই পড়া ছেড়ে দেন তিনি। অনাথ জীবনে তিনি বহু বছর ধরে ধাবায় বাসনপত্র পরিষ্কার করে কাটিয়েছেন। পরে একটি স্কুলে রান্নাঘর দেখাশোনার কাজ পান তিনি। কয়েক বছর পরে ব্যাংক থেকে 1000 টাকা ঋণ নিয়ে পেন, পেন্সিল ইত্যাদির একটি ছোট দোকান খোলেন সেই স্কুলের সামনেই। এটাই ছিল তার আর্থিক অবস্থা। এবার আসা যাক তার সাহিত্যের বিশেষত্বে। 1995 সালের দিকে হলধর স্থানীয় ওড়িয়া ভাষায় রামশবরীর মতো কিছু ধর্মীয় পর্বের উপর লেখালেখি শুরু করেন এবং মানুষকে সেগুলো আবৃত্তি করে শোনানো শুরু করেন। আবেগে ভরপুর কবিতা লিখে মানুষের মধ্যে জোর করে উপস্থাপন করে তিনি এতটাই জনপ্রিয় হয়ে ওঠেন যে 2016 সালে 8 বছর আগে তৎকালীন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায় তাকে সাহিত্যের জন্য পদ্মশ্রী দেন। শুধু তাই নয়, 5 জন গবেষক এখন তার সাহিত্যে পিএইচডি করছেন,
যেখানে হলধর নিজেই তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন।